সারা দেশ জুড়েই Ram Mandir প্রতিষ্ঠাকে ঘিরে চলছে সাড়ম্বরে অনুষ্ঠান। অযোধ্যায় যে Ram Mandir প্রতিষ্ঠা ঘিরে ব্যাপক অনুষ্ঠান চলছে এবং সারা দেশ জুড়ে বিভিন্ন নামযজ্ঞ সংকীর্তনের পাশাপাশি প্রদীপ উজ্জ্বলনের মধ্যে দিয়ে এই দিনটিকে সাড়ম্বরে কিন্তু পালন করা হচ্ছে। এবং দেখা গেল nadia র রানাঘাটের শিল্পী মানিক দেবনাথ কিন্তু এই 5 দিন ধরে দীর্ঘ প্রচেষ্টায় রাত দিন এক করে তিনি হাফ ইঞ্চির ভগবান রামের মূর্তি এবং 1.5 ইঞ্চির একটি রাম মন্দিরের আদলে একটি 1.5 ইঞ্চির মন্দির সহ বজরংবলীর একটি মূর্তি তৈরি করেন। এবং তিনি সাংবাদিকদের মুখোমুখি জানান পরিস্থিতির প্রতিকূলতার জন্য তিনি অযোধ্যায় পৌঁছাতে পারেননি। তিনি আরও জানান যদি ভবিষ্যতে তার এই ক্ষুদ্র যে Ram Mandir এবং রামদেবের মূর্তি সহ যে বজরংবলীর মূর্তি তিনি তৈরি করেছেন সেটি যদি কোনো মিউজিয়ামে সংরক্ষিত করা হয় তাহলে তিনি ধন্য হবেন এবং ব্যাপক খুশি হবেন, এমনটাই কিন্তু জানালেন তিনি সাংবাদিকদের মুখোমুখি। nadia থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.
আমি এটা হঠাৎ করেই ভাবছি Ram Mandir উদ্বোধন হচ্ছে 22 তারিখ, তা 4-5 দিন ধরে আমি এটা কাজটা কন্টিনিউ করছি। করে আমি হাফ ইঞ্চির একটু উপরে রামের একটা মূর্তি করেছি, আর 1-1.5 ইঞ্চির মতো Ram Mandir, আর পাশে আমাদের বজরংবলী। এটা আমি 4-5 দিন ধরে করছি। তা Ram Mandir একটা আমাদের বিশাল, মানে এখন একটা কি বলবো, বিরাট আনন্দের বিষয় যে নতুন করে আমরা Ram Mandir দেখতে পাবো অযোধ্যাতে। তা এর জন্যই আমার ইচ্ছে Ram Mandir করা এবং করলাম।
এটা কিসের উপরে করেছেন, কি কি দিয়ে?
এটা আমি রং আর আঠার উপরে রামের মূর্তিটা করেছি, আর যে মন্দিরটা ওর মধ্যে রং আঠা আর অল্প মালিশ খোলার কাজ আছে।
আচ্ছা, এটা মানে রাত জেগেই কি করেছেন?
এটা রাত জেগে রাত 12টা 1টা অবধি কাজ করেছি। 5 দিনে এই কাজটা করতে আমার মিনিমাম অন্তত 20 থেকে 22 দিন লাগতো। যেহেতু একদম আসন্ন 22 তারিখ, তা আমি প্রায় 4-5 দিন কন্টিনিউ ডেলি 12 ঘন্টা করে কাজ করেছি, করে এই আজকে মোটামুটি কমপ্লিট করেছি আর কি।
ও, এটা কোথাও দিতে যান না এটা?
আমি এটা Ram মন্দিরে যদি কোনো মিউজিয়ামে এটা নেয় আমি দেওয়ার খুব আগ্রহী, আমার খুব ইচ্ছে, ভাগ্যে নেই, নাহলে হয়তো 22 তারিখ ওখানে পৌঁছতে পারতাম আগে চিন্তাভাবনা করলে, সেটা ভাগ্যে হয়নি যখন। তা Ram Mandir যদি এটাকে স্থান দেয় অবশ্যই আমি Ram মন্দিরে দেবো এটা।
কি নাম আপনার?
আমার নাম মানিক দেবনাথ।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।